এখন আমার আর তোমার কথা মনে পড়ে না, ভাবতে দেয় না মনকে আর তোমার কথা। তোমার নামটা শুনলে আমার চারপাশ আর থমকে যায় না, শ্বাস নিতে কষ্ট হয় না। রাতের পর রাত জেগে চোখের জল এখন আর ফেলি না। সময় লেগে গেল, তোমার মায়া অনেকটা কাটাতে পেরেছি, কিন্তু বিশ্বাস করো এখন আমি আবার হাসতে শিখেছি। তবে অন্য কারোর জন্য নয়, নিজের জন্য। কারণ নিজেকে কষ্ট দেওয়ার মতো পাপ হয়তো পৃথিবীতে আর কিছু নেই, কিন্তু সেই পাপও আমি করেছি। তবে এবার জীবনটাকে নতুন করে ভালো লাগতে শুরু করেছে। তোমাকে ছাড়া একটা জীবন, না না কষ্ট হচ্ছে না, বেশ ভালোই দিন কাটছে। ওই যে কথায় আছে না, জীবন নদীর মতো বহমান। সত্যি একজন চলে যাওয়াতে জীবন থেমে থাকে না, হয়তো কিছু সময়ের জন্য একটু স্থগিত হয়, তবে থেমে থাকার জন্য নয়, আবারও নতুন উচ্ছ্বাস নিয়ে জীবনকে গতিমান করার জন্য।